হ্যালো এভরিওয়ান, অনেক সময় বাচ্চারা কলা খেতে চায় না, তো বাচ্চাদের জন্য আজকে আমি দেখাবো আপনাদেরকে কলা দিয়ে মজাদার একটা কেক বানিয়ে। সো কেক তৈরি করে দেখাবো আপনাদেরকে, দেখার জন্য আমাকে ফেসবুক পেজে ফলো করুন। এখন দেখাচ্ছি আমি এখানে দুইটা কলা নিচ্ছি। তো কলাটা আমি একবার ডাইরেক্ট ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি, যেহেতু আমি হ্যান্ড না ব্লেন্ডার করব। তো এ করে আমি কলা দুটা দেখতে পাচ্ছেন নিয়ে নিলাম। তো কি কি উপকরণ দিচ্ছি সেটা আপনারা দেখেন, এখানে দেখবেন। তো আমি দুইটা কলা আর ছোট্ট একটা কাপ নিচ্ছি, এই কাপে আমি 1.5 কাপ ময়দা দেব। তো আমি এখানে ময়দাটা দিচ্ছি, দেখতেই পাচ্ছেন 1.5 কাপ ময়দা। আর হলো কার খুব মজার একটা কিন্তু কেক হবে। তো 1.5 কাপ ময়দার সাথে দিতে হবে হলো কার চিনি। তো চিনিটা আমি একটু পরিমাণে কম দেব, কারণ চিনিটা কলাতে অনেক মিষ্টি থাকবে। তো সেক্ষেত্রে আমি এখানে চিনিটা 1 কাপ দিচ্ছি, দেওয়ার পর আর সামান্য দেব, যেহেতু আমরা মিষ্টি বেশি খাই কেকে, তো সেই জন্য করে আমি খুব সামান্য একটু দিয়ে দিচ্ছি। আর এটা সুন্দর একটা কালারের জন্য করে আমি এখানে কিন্তু ফুড কালার ইউজ করব। তাছাড়া কিন্তু কালারটাকে একটু কলার, সেটা তো আপনারা জানেনই, অনেকেই বানায়, অনেক রকমই কেকটা হয়। তো আমি এই জন্য করে সুন্দর একটু কালারফুলের জন্য করে আমি একটু কালার দিয়ে দিচ্ছি এখানে। তো তার আগে দিয়ে দিচ্ছি আমি এখানে একটু বেকিং পাউডার। তো বেকিং পাউডার দিয়ে দিচ্ছি হাফ চামচ আমি এখানে, আর হলো কার ফুড কালার দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম। তো এই ফুড কালারটা থেকে আমার এটা ছিল অরেঞ্জ কালার, তো আমার কেকটাও কিন্তু সুন্দর অরেঞ্জ কালার আসবে এখানে। আর একটু ডিম দিছি দেব। তো ডিম দেওয়ার পর থেকে ঘ্রাণটা যেন ডিমের যেন কাঁচা গন্ধ না থাকে, তার জন্য করে আমি এখানে একটু ভ্যানিলা এসেন্স দিচ্ছি। আর কেক বানালে নর্মালি ভ্যানিলা এসেন্স দিতেই হয়, কারণ ডিম থাকে সেই জন্য করে। তো আমি এখানে দুইটা ডিম নিচ্ছি। তো আজকে আমি দুইটা ডিম দিয়ে মজার একটা কেক করে দেখাবো কলা দিয়ে। তো বাচ্চারা অনেকে আছে দেখা গেছে ডিম খেতে চাচ্ছে না, হয়তো বা কলা খেতে চাচ্ছে না, তাদের জন্য করে এই কেকটা বানানো। তো এটা কিন্তু বানালে খুবই মজা করে বাচ্চারা খাবে। তো আমি এখানে এখন ভালোভাবে ব্লেন্ডার করে নিচ্ছি। তো ব্লেন্ডার যখন আমি এটা করে নিচ্ছিলাম, তো শুরুতে আমি একটু ব্লেন্ডার করে নিচ্ছিলাম, তো সেই সময় ক্যামেরাটা স্টার্ট হয়েছিল না। পরে আমি আবার আপনাদেরকে দেখালাম এটা, এর জন্য করে আপনারা হয়তো অনেকেই বুঝতে পারবেন যে কালারটা ব্লেন্ডার আগে কেন হলুদ হয়ে গেল ব্লেন্ডার না করতে। তো ব্লেন্ডারটা আমি একটু করে নিচ্ছিলাম। তো ব্লেন্ডার করার পরে দেখলাম যে এখানে একটু তেল দিতে হবে, কারণ তেলটা দিলে পর্যন্ত কেকটা কি সুন্দর স্মুথ হবে একেবারে, আর কেকটাও সুন্দর একটা ফুললে পান তো সে কেকটাও এ হবে। তো এর জন্য করে আমি একটু কেক তেল দিচ্ছি। তো এখানে আমি তেলটা দিচ্ছি হাফ কাপ, একটু কম দেব। আর ওখানে এটা দিয়ে আবারও আমি ভালো করে ব্লেন্ডার করে নিচ্ছি, এখানে দেখতেই পারছেন। তো আজকে খুবই মজার একটা বাচ্চাদের জন্য কেক তৈরি করে দেখাচ্ছি। তো আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর বাসায় আপনারা তো এটা এভাবে বানাবেনই এটা অবশ্যই। আর লোকাল এখন কেকের ব্যাটারটা আমার তৈরি হয়ে গেল। তো সেই ক্ষেত্রে এখন আমি যেটাতে কেকটাকে বানাবো একটা প্যান, তো এই হলো এটা নিয়ে নিলাম কেকের প্যানটা। তো প্যানটাতে আমি একটা কাগজ দিয়ে দিচ্ছি অয়েল পেপার, আর এখানে একটু অয়েল দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে অয়েল পেপারটা দিয়ে আমি সুন্দরভাবে একটু ব্রাশ করে নিচ্ছি যে কোনোভাবে যেন লাগে না ধরে, খুব সহজেই যেন উঠে যায়। তো আমার কেক কিন্তু এটা আমার ট্রেগুলো খুবই ভালো। আমার এগুলো কেক যখন আমরা তো রেগুলার কেক বানানো হয়, তো এই জন্য করে তো ট্রেগুলো ব্রাশ তেল ব্রাশ করে দিই যে আমরা সবসময়, এই জন্য কেকটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু উঠে যায়। তো যাই হোক, আমি তেল ব্রাশ করে নিচ্ছি, এখানে দেখতেই পারছেন। আপনারাও ভুলবেন না, অবশ্যই একদম তেল ব্রাশ করে নেবেন। তারপরে এখন কি করতে হবে, ব্লেন্ডার করা যে ব্যাটারটা সেটা এখন ওই বাটিতে করে ঢালতে হবে। তো আমি এখানে ঢেলে নিচ্ছি, দেখতেই পারছেন সুন্দরভাবে। আর কালারটা এখন আবারও বলতেছি যে কালারটা দেখেন একদম অরেঞ্জ কালার এসে গেছে। তো সেই ক্ষেত্রে কেকটা কিন্তু অনেক সুন্দর হবে, খেতেও স্বাদ হবে এখানে কিন্তু। তো এখন একটু ইয়ে করে নিয়ে আমি এটাকে এখন দেখতেই পারছেন কেকের এটা আমি কেকটা কিন্তু একদম বড় বানাচ্ছি না, ছোটো না, একদম মিডিয়াম সাইজের আমি বানিয়ে নিচ্ছি। যেহেতু দুইটা কলা দুইটা ডিমে, তো স্যার আপনারা তো জানেনই যে দুইটা ডিমে কতটুকু হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু আমার এই যে এরকম একটা বাটি থেকে এখন আমি এটাকে নিয়ে দেবো ওভেনে। ওভেনে দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন এখন সুন্দর একটা কালার আর সুন্দর ইয়ে আসছে। এটা হওয়ার পরে দেখবেন যে আরও সুন্দর কালার এসে যাবে, দেখতেই পাচ্ছেন যে হয়েও গেছে আমার কিন্তু অলরেডি। তো হয়ে গেলে কিন্তু আমি একটা কাঠি দিয়ে এটাকে একটু চেক করে নিচ্ছিলাম যে ভিতরে কাঁচা আছে কিনা নরম আছে কিনা, এটা দেখার জন্য। তো কাঠিটাতে যখন লেগে ধরেনি তার মানে এটা পারফেক্টভাবে হয়ে গেছে, সেই জন্য করে আমি নামিয়ে নিচ্ছি। তো দেখতেই পারছেন নামিয়ে নেওয়ার পরে আমি এখন এটাকে একটু রেখে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেলে আমি আবার চলে আসছি। তো চলে আসার পরে আমি আমার ট্রে এখানে যেতে দেখতেই পারছিলেন যে বোর্ডটা একদম শুকনো ভালো, সেই জন্য আমি বোটেই নিয়ে নিচ্ছি, আলাদা করে নিচ্ছি না, যেহেতু আমার কেকটা এখন কাটতে হবে সেই জন্য করে। তো আমি এখন কেকটাকে কেটে নিচ্ছি সুন্দরভাবে, একটু ছোট ছোট করে পিস করে আমি কেটে নিচ্ছি কেকটাকে। নর্মালি কেক যেভাবে কাটে সেটার মতো করে কাটবো। তো কাটার পরে এটাকে সুন্দর একটা বাটিতে পরিবেশন যদি না করেন তাহলে কিন্তু এটা দেখতেও ভালো লাগবে না। এত মজার একটা কেক বানালেন তো সুন্দর বাটিতে পরিবেশন করবেন না, সেই জন্য করে আমি এখন সুন্দর একটা বাটিতে করে নিয়ে পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে। আশা করি আপনাদের ভালো লাগবে, দেখতেই পারছেন। আর কেকটাও কিন্তু খুবই সুন্দর মজার হয়েছে। আশা করি আপনারা বাসায় একবার হলেও এভাবে বানাবেন। তো কোনোভাবেই কলা নষ্ট করবেন না, বাচ্চারা খেতে না চাইলে এভাবে বাচ্চাদেরকে দেবেন।